ফাঁকে তোমার ক্ষমা দিয়ে তুমি।
Director Shaoni Banerjee, Women's Cell.
Nigel Agara need no introduction.
Thank Human Rights Council of India for giving me this honor, the award. আর খুব ভালো লাগছে। Thank you Abhijit Babu. And award পেতে সকলেরই ভালো লাগে, আমারও ভালো লাগে। আরও ইন্সপায়ার্ড হয়ে ভালো কাজ করার জন্য। সবাই ভালো থাকবেন।
এখানে সমাজ সাথী অ্যাওয়ার্ডে আমাকে সম্মান দেওয়া হয়েছে। সমাজ সাথী সম্মান ফর যে কাজগুলো আমি করি, যে সোশ্যাল ওয়ার্কগুলো আমি করি, যে গ্রুপগুলোকে নিয়ে আমি কাজ করি কোলাহল থিয়েটার ওয়ার্কশপের মাধ্যমে, সেটার জন্য একটা রেকগনিশন পেলাম এবং আমি খুব খুশি যে অভিজিৎ রায় এবং Human Right Council of India আমাকে এটা দিয়েছে।
নমস্কার, আমি ইন্দ্রনীল মুখার্জি আর আজকে এখানে এসেছি হিউম্যান রাইটস কাউন্সিল দিয়ে। আমাকে বেঙ্গল অ্যাচিভার্স অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। I am very grateful and thankful to them কি আমাকে ওরা কনসিডার করেছে। I just like to be myself, নিজের মতন থাকি, নিজের কাজ করি, অ্যান্ড এরকম accolades just encourages me to do more good work. Thank you.
পেতে কার না ভালো লাগে। সো ওই একটা রেকগনিশন, একটা স্বীকৃতি যে ঠিক পথে আছি, ঠিক পথে চলছি। আমরা তো সামাজিক জীব, সুতরাং এই যে স্বীকৃতিটা সমাজ থেকে পাচ্ছি, তো এই সামাজিক স্বীকৃতিটার ডেফিনেটলি মূল্য আছে। যখন মনে হয় যে তুমি একঘরে হয়ে গেছো, তুমি অনেক কথা বলছো, তুমি সোজা কথা সোজাভাবে বলছো, যার জন্য তোমাকে ঠোঁট কাটা বা ইত্যাদি প্রভৃতি শুনতে হয়, কিন্তু তারপরে যখন এরকম কোনো অ্যাওয়ার্ড পাওয়া মানে প্রাপ্তি ঘটে, তখন মনে হয় যে এই ঠোঁটটা যেন আমার কাটাই থাকে বা এই কাজগুলো যেন আমি করে যেতেই পারি। সো এটাই বলবো, ভালো লাগলো অভিজিৎ এবং শাওনি এবং ওর পুরো টিমকে আমার সাধুবাদ দেওয়া যে এই গরমের মধ্যেও এটা অর্গানাইজ করেছে এবং সুস্থভাবে এটা কি বলবো পালন করতে পারলো আজকের দিনটা। সো খুব ভালো, খুব।
আজকে এই অ্যাওয়ার্ড সেরেমনিটা করার মেন উদ্দেশ্য ছিল যে সমাজে প্রত্যেকটা মানে যে কটা ক্যাটাগরি আমরা রেখেছিলাম, সেই প্রত্যেকটা ক্যাটাগরিতেই এমন এমন লোক ছিল যারা একটা সমাজটাকে সুন্দর বানাতে হেল্প করে। তো তাদেরকে আমরা আজকে প্রাইজ দিয়েছি, যাতে তারা যে কাজটা করছে সেই কাজটার জন্য তাদেরকে একটা সম্মান দেওয়া হয়, প্লাস নিউ জেনারেশনকে এনকারেজ করার জন্য, যে যখন একটা নিউ জেনারেশন দেখবে তার চোখের সামনে একজন অ্যাওয়ার্ড পাচ্ছে, তখন তারও না কাজ করার ইচ্ছাটা বেড়ে যাবে। তো এটাই ছিল আমাদের মেন উদ্দেশ্য।
জন্য তোমার নীতি, তোমার রুজি রুটি, তোমার অভ্যেস পাল্টে নেবে। বরং আমার তো নিজেকে আরো বেশি সতর্ক করা উচিত ছিল। লাখ লাখ বছর ধরে না শোনা ভালোবাসার কথা একবার শুনেই কেমন বশীভূত না হলেই পারতাম, তাই না?
কাউন্সিল অফ ইন্ডিয়ার তরফ থেকে আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হলো। আমি সত্যি খুবই গর্বিত এই অ্যাওয়ার্ডটি পেয়ে। এবং আমরা সচরাচর অনেক পলিটিক্যাল প্রোগ্রাম হোক বা কোনো সোশ্যাল অনেক রকম প্রোগ্রামে গিয়ে থাকি, but first time Human Rights Council of India থেকে আমাকে আমন্ত্রণ জানানো হলো এবং আমাকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হলো। আমি চাই প্রত্যেক বছর এদের সঙ্গে যুক্ত হয়ে থাকতে, কারণ এনারা নিঃস্বার্থভাবে মানুষের পাশে থাকেন এবং এই ধরনের সংস্থার সঙ্গে যুক্ত হতে পেরে আমার খুবই গর্ববোধ হচ্ছে।
যে কোনো আর্টিস্টের অ্যাকচুয়ালি অ্যাওয়ার্ড একটা ইন্সপিরেশন। তো আজকে আমি এই হিউম্যান রাইটস কাউন্সিলের এখানে তারা বেছেছেন আমাকে একজন অ্যাক্টর অ্যাওয়ার্ড দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ তাদের। অভিজিৎ রয় এবং শাওনি, এরা সবাই মিলে অ্যাওয়ার্ডটা বেছেছেন। তাদের একটা টিম, পুরো টিমকে একটা সুন্দর অনুষ্ঠান অর্গানাইজ করেছেন, সেখানে আমি এসেছি। তো অনুষ্ঠানটাও খুব কী বলবো, ভালো একটা অনুষ্ঠান, সেটা বসে সবাই মিলে আমরা এনজয় করছি। সেখানে সবার সামনে একটা অ্যাওয়ার্ড পাচ্ছি, ভালো লাগা তো অবশ্যই আছে, দিনটা মনে থাকবে।
নমস্কার। প্রথমেই অভিজিৎ রায় আর শাওনিকে জানাই ধন্যবাদ, আর হিউম্যান রাইট কাউন্সিল অফ ইন্ডিয়াকে আমাকে এই সম্মান দেওয়ার জন্য। কিন্তু কোনো সম্মানের যোগ্যতা আমি অ্যাকচুয়ালি রাখি না। আমি কোনো কাজই সমাজের জন্য করছি ভেবে করি না। আমি খুবই স্বার্থপর একটা মানুষ, যে প্রথমে এই কাজটা শুরু করেছিলাম যখন নিজের জন্য, কারণ আমি নিজেই একজন স্টিগমেটাইজ মানুষ ছিলাম। জেল থেকে বেরোনোর পরে একটা চাকরি দরকার ছিল, রিহ্যাবিলিটেট করার জন্য একটা সুযোগ দরকার ছিল, কিন্তু সেই চাকরির সুযোগটা আমি কোথাও পাইনি বলে আমি একটা কোম্পানি খুলেছিলাম, কলকাতা ফেসিলিটিস ম্যানেজমেন্ট। সেই কোম্পানির মাধ্যমে বিভিন্ন মানুষ যারা জেল ফেরত তাদেরকে চাকরির ব্যবস্থা করে দিই এবং তারা আমার এখানে কাজ করতে শুরু করে। এবং 2014 সালে এই কোম্পানিটা আইআইএম এর ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টের সোশ্যাল অন্টারপ্রেনারশিপ সেকশনে নথিভুক্ত হয় এবং সেখানকার মানুষজন যখন পড়াশোনা করে আমার কোম্পানিকে নিয়ে পড়াশোনা করতে শুরু করে। তারপরে ভাবলাম কেন শুধু এক্স প্রিজনার, কেন শুধু এমন মানুষ যারা জেল থেকে বেরিয়েছে নিজের শাস্তি শেষ করে তাদেরকে সুযোগ দেওয়া হবে। এমনও তো সমাজে অনেক মানুষ আছে যারা হয়তো নর্মাল সুস্থ, কিন্তু তারা বিভিন্ন কারণে স্টিগমাটাইজড। সেটা ভেবে প্রথম কাজ শুরু করি আমরা ট্রান্সজেন্ডার আর এলজিবিটি কমিউনিটিকে নিয়ে। তাদেরকে ট্রেনিং দিয়ে থ্রু থিয়েটার থেরাপি তাদেরকে স্টেজে পারফর্ম করাই। তারপরে যৌনকর্মীদের নিয়ে কাজ করি, তারপরে ড্রাগ রিহ্যাব নিয়ে কাজ করি। আর তখনই আমার পরিচয় হয় অভিজিৎ রায়ের সঙ্গে।